Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:45 মতো। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার জল গরম করা, চা করা সব কমপ্লিট। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত ফুটে উঠবে উঠবে না ওঠেনি। এদিকে দেখো কড়াইতে তেল, এই যে শোল মাছের ঝোল করবো আলু বেগুন দিয়ে। আর এখানে সোনা বাবার জন্য ডাল আমার রান্না হয়ে গেছে। এই যে তো চলো আগে বেগুনটা ভেজে নিই। দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। আর এবার কালো জিরে ফোড়ন দেবো। এই যে দেখো একটু জিরের গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়েই আমি জল দিয়ে দেবো। বেগুনগুলো পরে দিলে হতো, আমি একবারে ঢেলে দিলাম ভুল করে, যাই হোক।
জল দিয়ে দিলাম, ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখো এই যে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তো আমার রান্না হয়ে গেল। এবার ভাত টাতগুলো তুলে নেবো, তারপর রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে তোমাকে দেখাচ্ছি, তারপর কথা হচ্ছে। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, আর এই যে সব খাবার দাবার এখানে রেখে দিই। তো এবার আমি স্নানে যাব, তো চলো পরে আবার কথা হচ্ছে, এখনের মতো টাটা। দেখো সকালে স্নানটা আমার অনেকক্ষণ হয়ে গেছে, হাতে রুটি নিয়ে খেতে খেতে তোমাদের সামনে এলাম। আমি ঘুমিয়েই পড়েছিলাম, এই ঘুমটা ভেঙে তাই যে না খেয়ে আসি। দেখো এই যে চলো খাই, আর বিছনা টিছনা গুছাবো, পরে জামা কাপড় আনবো। তো চলো দেখতে থাকো। দেখো সোনা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এইগুলো নিয়ে বসেছে, আর ওর বাবারও খাওয়া হয়ে গেছে। এবার আমি বসে দেখো বেগুন ভেজে নিয়েছি, আর ভাত মাখতে মাখতে একটু দেখাতে হবে তাই দেখিয়ে দিচ্ছি। তো চলো খেয়ে নিই, তা বেগুন ভেজেছি, লঙ্কা ভেজেছি, খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। এখন মতো টাটা। দেখো রেডি হয়েছি, তো চলো একটু কেনাকাটি করতে যাওয়ার আছে, তো চলো।
মা, জল জল কমে গেছে।
এই রাস্তাটা কত সুন্দর হয়ে গেছে। না না তাকিয়ে আছে।
আরে যে আমাদের গ্যাস ট্যাস দেয়।
হুম।
সুজুকি।
দাও হেলমেট রাখো এখানে।
এগিয়ে আসছে। 9 নম্বর ওয়ার্ড পরিক্রমা করবে, 10 নম্বর ওয়ার্ডের দিকে এগিয়ে এসছে, বিভিন্ন অঞ্চল পরিক্রমা করবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন দক্ষিণ দমদম পৌরসভার জনপ্রিয় প্রতিনিধি মাননীয় প্রতিনিধি দক্ষিণ দমদম পৌর শুভজিৎ রায় চৌধুরীর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা। এবং আপনাদের কাছে আমরা গত মাত্র মিছিল এগিয়ে আসছে, এগিয়ে নিয়ে যান দয়া করে। দমদম পৌরসভার পক্ষ থেকে
তো সেই গেলাম তখন বিকেলবেলার পরে তোমাদের সাথে কথা হয়নি। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। এসে সোনা বাবার খাওয়া হয়ে গেছে, মাসি এসেছিলো, মাসি এসে চলেও গেছে বাড়ি। চাটা বানিয়ে দিয়ে দিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি। আর এদিকে আমি করতে করতে মিছিলটা এসে গেল, চলে গেছে। এটা বিজয় মিছিল দেখলে তোমরা, তো রেজাল্ট তো বেরিয়ে গেছে, এটা বিজয় মিছিল হলো, দেখালাম তোমাদের। তো চলো এবার কাটাকাটিগুলো করে নিই। এই যে কাটছি কালকে। তো চলো মাকে চা দিয়ে দিয়েছি, মা যদি আবার চা, আমি এখনও চা খাইনি, ও যদি খায় ওকে দেবো, আমরা দুজনে খাবো। আর মা যদি খায় মাকেও দেবো আবার চা। তা আমি আগে কেটে কুটে নিই, তারপরে করবো। তো চলো দেখতে থাকো। দেখো আমার চেয়ে দেখো মা খাবে না, ওকে আমার জন্য বানিয়ে নিলাম। আগে তো মাকে দিয়ে দিয়েছিলাম, আর খাবে না বললো গরমে। তো চলো চা খাই, পরে আবার কথা হচ্ছে। তো দেখো আমার এদিকে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড night.